তোমার পৌঁছতে এত দেরি হল পথে ভিড় ছিল আমারও পৌঁছতে একটু দেরি হল সব পথে ফাটা পথে এত ভিড় ছিল কেন সব যাত্রা কার মৃত্যু হল আমাদের চেনা কেউ না তো এই তো সেদিন যোগ গেল দৌড়ে গেল এখনও ভিড়ল না আগে পরে শঙ্কর বিমল আমাদের যাকে যাকে প্রয়োজন তারাই পালায় দূরের সমুদ্রে চলে যায় কালো নুলিয়ারা যায় যেরকম বিলিনের দিকে আরও যাবে আমরাও যাব লোকাল ট্রেনের মতো বেশ ঘন ঘন আসছে যাচ্ছে মৃত্যু আজকাল তোমার কেমন মৃত্যু ভালো লাগে আমি ফেরিব্রাল মৃত্যুর কথায় রাগ হল মৃত্যুর প্রসঙ্গ তবে থাক জীবনের আলোচনা হোক তোমার চিবুকে এত ছায়া কেন অন্ধকারে ছিলে আমার কপালে এত ঘাম কেন দূরে ছিলাম তুমি আজ টিপ পরণিত আমি আজ পাঞ্জাবি পরিনি তোমার খোপার চুল ভাঙা কেন ঝরে পড়েছিলে আমার চুলের ফাঁকে রক্ত কেন বাজ পড়েছিল আজকাল রোজই ঝড় ওঠে গাছ পরে ল্যাম্প পোস্ট পরে মানুষও পাখির মতো ছিঁড়ে খুঁড়ে খানা খন্দে পড়ে ঝড় যেন তুফান এক্সপ্রেস হাও মাও হাও মাও মানুষের গন্ধ পাও ঝড়ের কথায় রাগ হলো ঝড়ের প্রসঙ্গ তবে থাক জীবনের আলোচনা হোক তোমার চোখের মনি লাল কেন বৃষ্টিতে ভিজেছো আমার হাতের শিরা নীল কেন আগুনে পুড়েছে বলেছিলে আজ চিঠি দেবে এনেছো বা মেনি মেনি থ্যাংকস একই দিলে এ তো শুধু খাম খাম থেকে চিঠি কোথা গেল ঝরে উড়ে গেছে আমারও চিঠির সব লেখা জলে ধুয়ে গেছে আজকাল জলও শিখে গেছে নানান ছলনা জল কারো শাড়িকে ভেজায় জল কারো ঘর বাড়ি কারে দরজায় ব্যস্ত করা নাড়ে একবার আমাদের ঘর ছাড়া করেছিল জল বালিশ তোষক খাট ঘটি বাটি থালা সব কিছু হাঙুরের হাঁয়ে গিলে খেলো পচা জলে আমরা যেন শ্যাওলার কচুরি পানার নিকট আত্মীয় হয়ে জলের কথায় রাগ হলো জলের প্রসঙ্গ তবে থাক জীবনের আলোচনা হোক কাল তুমি স্বপ্ন দেখেছিলে মিশর মিশরে গিয়েছিলে কী আশ্চর্য আমিও তো কাল স্বপ্নে ওই মিশরে ছিলাম সারি সারি মমির কঙ্কাল হীরের চোখের মতো চোখ মুক্তার দাঁতের মতো দাঁত প্রাণ ছাড়া বাকি সব প্রাণের আরাম নক্ষত্র দীপ্তিতে ফুটে আছে এদের কি আর মৃত্যু হবে তুমি প্রশ্ন জানালে আমাকে এরা তো মৃত্যুরই স্কালচার আমি জানালাম তোমার দুচোখ নদী হলো তোমার চিবুকে জোৎস্না এলো তুমি যেন সুখে নীল অন্তরিক্ষ হলে তুমি বললে আমি মমি হব তুমি মৃত হতে হতে তুমি ধ্বংস হতে হতে তুমি মমি হতে হতে মমির কথায় রাগ হলো মমির প্রসঙ্গ তবে থাক জীৱনৰ আলোচনা হ'